আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে এমন একটা অফার শেয়ার করতে যাচ্ছি যেটা থেকে হচ্ছে আপনারা দশ ডলার প্লাস আর্ন করতে পারবেন। এটা হচ্ছে যাদের বাইন্যান্স আগের আছে তারা হচ্ছে এইখানের কিছু কিছু অফারে জয়েন করতে পারবেন, কিছু কিছু হচ্ছে পারবেন না। বাট যারা হচ্ছে এখন পর্যন্ত অ্যাকাউন্ট খোলেন নাই তারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা দশ ডলার প্লাস বোনাস পাবেন। দেন হচ্ছে এগুলো উইথড্র করে বিকাশ নগদেও নিতে পারবেন। কিভাবে কি করবেন এই ভিডিওতে এ টু জেড পুরোপুরি বলে দেওয়া হবে, তো সেহেতু কেউ স্কিপ ছাড়াই পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এবার প্রথমে হচ্ছে আপনারা আমাদের চ্যানেলে আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পাবেন। এই পোস্টে দেখতে পাবেন যে এখানে লেখা আছে অ্যাফিলিয়েট লিঙ্ক। এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক, এই অ্যাফিলিয়েট লিঙ্কটাতে একটা ক্লিক দিবেন। অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল বসিয়ে দিবেন, অথবা আপনারা এখান থেকে আপনাদের একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখানে আমার একটা জিমেল বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি জিমেল বসিয়ে দিবেন যেটাতে হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই বা খুলতে চান। অবশ্যই মাথায় রাখবেন অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে কিন্তু খুলতে হবে, না হলে বোনাসগুলো কিন্তু পারফেক্টভাবে আপনারা পাবেন না। সেহেতু অবশ্যই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা দেওয়া থাকবে ওইখান থেকে অ্যাকাউন্ট খুলবেন। দেন এখানে হচ্ছে আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। দেন জিমেল দেওয়া শেষে আপনারা এই যে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। আপনারা কন্টিনিউতে ক্লিক করার পর হচ্ছে সরাসরি আপনাদের মেইলে একটা কোড চলে যাবে। তো অবশ্যই হচ্ছে মেইল থেকে কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। আমি এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের মেইলে। জিমেইলে আসার পরে হচ্ছে আপনারা সরাসরি এই যে বাইন্যান্স থেকে একটা হচ্ছে কোড পেয়ে যাবেন। তো এখান থেকে কোডটা হচ্ছে কপি করে নেবেন। অবশ্যই সবাই অ্যাপস ইনস্টল দেওয়ার আগেই এই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে কোডটা নিয়ে গিয়ে এখন বসিয়ে দিব। আমাদের কোডটা বসানো শেষ। এখানে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিবেন, যেটা হচ্ছে আপনারা সবসময় মনে রাখতে পারবেন, কারণ আপনাদের ওয়ালেট কিন্তু একবারও খুলবেন, এটা কিন্তু বারবার খুলবেন না। সেহেতু এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড হবে এবং হচ্ছে আপনাদের মনেও থাকবে। আমি আমার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এখানে। তো এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু welcome লেখা আসবে। দেন তারপরে এখানে হচ্ছে আমাদের যে ইউআইডিটা, এই ইউআইডিটা কিন্তু এখানে শো করবে। এখন আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে লিখে দিবেন হচ্ছে বাইন্যান্স। এই যে বাইন্যান্স চলে আসছে, এখানে একটা ক্লিক দিবেন। দেন তারপর হচ্ছে বাইন্যান্সের যে অফিসিয়াল অ্যাপটা, এটা হচ্ছে আপনারা জাস্ট ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে। আমার হচ্ছে অলরেডি ইনস্টল দেওয়া আছে, সেহেতু আমি ওপেনে একটা ক্লিক করব। এখান থেকে দেখাবে হচ্ছে সাইন আপ, এখানে একটা ক্লিক দিবেন।
দেন সাইন আপে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে এখানে বলবো welcome to Binance, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য বলবে, বাট আপনারা এখানে কিছু করার দরকার, জাস্ট নিচে যে লগ ইন বাটন আছে এই লগ ইন বাটনটাতে একটা ক্লিক দিবেন। দেন তারপর হচ্ছে আপনাদের যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন ওই জিমেলটা এখন এখানে বসায় দিবেন। এখানে আমি আমার এখানে আমি আমার জিমেলটা বসিয়ে দিয়েছি যেটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট খুলেছিলাম। তো এখন কন্টিনিউতে একটা ক্লিক দিব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের জিমেলে একটা কোড যাবে, না হলে হচ্ছে পাসওয়ার্ড চাইবে। তো এখানে পাসওয়ার্ড চাইতেছে, তো আপনারা সরাসরি আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন এটা এখানে বসিয়ে দিবেন। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক দিবেন। এখানে হচ্ছে দেন পাসওয়ার্ডটা বসানোর পরে আপনাদের জিমেলে একটা কনফার্মেশন কোড যাবে, এই ভেরিফিকেশন কোডটা হচ্ছে আপনারা দিতে হবে। তো এটার জন্য হচ্ছে আমার এখানে লোড নিচ্ছে, এই যে চলে গেছে অলরেডি। তো আমরা হচ্ছে সরাসরি আমাদের জিমেলে চলে যাব। যাই হোক, আমাদের এখানে অলরেডি কোডটা চলে এসেছে। এখানে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে কোডটাকে এখান থেকে কপি করে নেব। তো আমরা এখান থেকে আমাদের কোডটা কপি করে নিতেছি। কপি করে সরাসরি আপনারা বাইন্যান্সে এসে এই কোডটাকে পেস্ট করে দিবেন। দেন তারপরে আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি হচ্ছে লগ ইন হয়ে যাবে। এই যে লগ ইন হয়ে গেছে। দেন এখানে ক্যান্সেল দিবেন। দেন তারপরে এখানে দেখতে পাবেন, আচ্ছা এখানে হচ্ছে ওরা নিজেরাই যে এই যে ওরা নিজেরাই হচ্ছে এরকম নিয়ে আসবে, বাট আপনারা ক্রস দিবেন। এখান থেকে ক্রস বলতে আপনাদের যদি চলে আসে তো ভালো, তো এখানে না আসলে হচ্ছে আপনারা এই যে ভেরিফাই নাও অপশন আছে, ভেরিফাই নাও অপশনে একটা ক্লিক দিবেন। অবশ্যই একটি এনআইডি দিয়ে হচ্ছে একটি বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু খোলা যায়, বাট যদি আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে আগেরটাকে রিমুভ করে দেন তাহলে কিন্তু পারবেন এক মাস পরে তাও। আর যাদের আছে বাইন্যান্স তাদের কিন্তু আবার নতুন করে খোলা লাগতেছে না। আর বর্তমানে যে দশ ডলার আপ টু হচ্ছে বোনাস, এগুটা কিন্তু শুধুমাত্র নতুন অ্যাকাউন্ট যারা খুলবে তাদের জন্য। তো এখানে আমরা ভেরিফাই নাও একটা ক্লিক দিলাম। দেন তারপরে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম ইন্টারফেস অবশ্যই দেখবেন যে এখানে বাংলাদেশ করা আছে কিনা। দেন তারপরে অবশ্যই আপনারা হচ্ছে এনআইডি দিয়ে করবেন, পাসপোর্ট দিয়ে করার দরকার নেই, এনআইডি দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি হচ্ছে আমাদের এনআইডি ছবিটা দিব। তো যেহেতু আমি ছবি দিব সেহেতু ছবি আপলোডের অপশন নিয়ে আসছি। তো আপনারা যদি ছবি দেন তাহলে আপলোড অপশন আনবেন, না হলে হচ্ছে টেক ফটোতে দিবেন। তো এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এখানে উপরে দিতে হবে ফ্রন্ট সাইড। তো আমি ফ্রন্ট সাইডের হচ্ছে পিকটা এখানে দিয়ে দিব। এখানে আপনারা ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুইটারই হচ্ছে ফটো দিয়ে দিবেন। দুইটার ফটো দেওয়ার পরে আপনারা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দেন, তারপরে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। এটা হচ্ছে আমি ইউটিউবের ভায়োলেশনের কারণে এখানে দিতে পারবো না। আমি যদি এগুলো হচ্ছে ভালোভাবে ভিডিওতে দেখাতে চাই তাহলে কিন্তু আমাদের ভিডিওতে রিস্ট্রাইক আসতে পারে, সেহেতু আমি এই ব্যাপারটা স্কিপ করলাম। এটা কিন্তু আপনারা সবাই পারবেন, জাস্ট এখানে কন্টিনিউ দিবেন, তারপর হচ্ছে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করলে এটা তিরিশ থেকে বিশ মিনিট পরে ভেরিফাইড হয়ে যাবে। আমি ভেরিফাইড হওয়ার পরের অপশনটা দেখাচ্ছি।
আপনাদের যখনই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে তখন আপনারা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য হচ্ছে আপনারা থ্রি ডট অপশনটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভেরিফাইড লেখাটা চলে আসবে। তো ভেরিফাইড লেখার পরে হচ্ছে এবার হচ্ছে আপনাদের মেইন কাজ, এখন অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এবার হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে দশ ডলার আপ আর্নিং করবেন, এটা করার জন্য আপনাদেরকে প্রথমত যেটা করতে হবে, প্রথমত আপনারা এই যে এইখান থেকে আবারও থ্রি ডট অপশনে চলে যাবেন। থ্রি ডট অপশনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা হচ্ছে এই যে এখানে পি টু পি লেখা আছে, পি টু পি অপশনে একটা ক্লিক দিবেন। পি টু পিতে দেওয়ার পরে হচ্ছে আপনারা যে কোনো একটা অপশন চুজ করতে পারেন। আমি হচ্ছে নিচেরটা দিলাম। নিচেরটা দেওয়ার পরে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে কনফার্ম দিয়ে দিবেন। দেন তারপরে আপনারা মিনিমাম এখানে হচ্ছে ইয়ে করবেন, পি টু পি করবেন হচ্ছে মনে করেন পাঁচ ডলারের। তো আপনারা পাঁচ ডলারের চাইতে একটু বেশি নেবেন, মনে করেন ছয় ডলার নেবেন, ঠিক আছে। ছয় ডলারের জন্য এখানে ছয়শো পঞ্চাশ বা যে কোনো অ্যামাউন্ট লিখে দেবেন। দেন তারপরে এখানে চলে আসবে ওদের অ্যাডসগুলা। তো এখানে যে কোনো একটা থেকে আপনারা বিকাশ থেকে যদি ডলার লোড করতে চান তাহলে বিকাশ, আর যদি নগদ থেকে লোড করতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন। এখানে হচ্ছে বাইয়ে দিবেন। বাই দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ডলারের অ্যামাউন্টটা দেখাচ্ছে, হ্যাঁ। তো এখানে আপনার অ্যামাউন্টের জায়গায় কিন্তু ইয়ে করতে হবে, এই যে বাই দিবেন, বাই ইউএসডিটি। তো বাই ইউএসডিটির জায়গায় গিয়ে আপনারা লিখবেন কি সর্বনিম্ন পাঁচ দশমিক পঞ্চাশ, ঠিক আছে। তো পাঁচ দশমিক পঞ্চাশ দিয়ে দেন অর্ডার প্লেস করে দিবেন। অর্ডার প্লেস করার পরে হচ্ছে আপনাদের সামনে কি এরকম একটা ইন্টারফেস আসবে, আমি দেখাচ্ছি। এখানে যখন অর্ডার প্লেসে একটা ক্লিক করবেন, দেন তারপরে আপনাদের সামনে হচ্ছে ওদের নাম্বার চলে আসবে। এই যে যদি বিকাশ থেকে করতে চান বিকাশ সিলেক্ট করবেন, নগদ থেকে করতে চাইলে নগদ সিলেক্ট করবেন, বিকাশ থেকে করতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন। দেন তারপর হচ্ছে আপনারা এই যে এখানে অর্ডার প্লেস, অর্ডার প্লেসে একটা ক্লিক করে দেন তারপর হচ্ছে ওরা একটা নাম্বার দিবে, ওই নাম্বারে এই যে যত টাকা অ্যামাউন্টটা লেখা থাকবে সাতশো তিন টাকা বা হচ্ছে যত টাকাই আসে, এখানে আপনারা অ্যামাউন্টটা দেখে দেন তারপর ওদেরকে সেন্ড করে দিলে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ডলারটা চলে আসবে। অবশ্যই পি টু পি থেকে ডলারটা কিনে নিতে হবে। তো এখানে নিয়ে আসার পর হচ্ছে আপনাদের কাজ কি, এখানে যখন আপনাদের অ্যাকাউন্টে হচ্ছে পাঁচ ডলার চলে আসবে, মিনিমাম পাঁচ ডলার করা যাবে না, পাঁচ ডলারের চাইতে একটু বেশি করতে হবে, তখন ইনস্ট্যান্টলি হচ্ছে দুই ডলার পেয়ে যাবেন রিওয়ার্ড হবে। ওটা কীভাবে পাবেন, ওটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের চ্যানেলে আপনাদেরকে বলে দিব, এটা হচ্ছে ভিডিওতে দেখানো যাবে না, এটা হচ্ছে ফাইভ এসি আছে। তো এটা হচ্ছে আপনারা রিওয়ার্ড হাবে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে পাবেন সরাসরি এক ডলার। আমরা নিজেরাই আপনি এই কাজ করার পরে মানে হচ্ছে যখনই এই পাঁচ ডলারটা আপনি ডিপোজিট করবেন পাঁচ ডলার আপ, তখন হচ্ছে আমাদেরকে বলার পরে আমরা সব কিছু চেক করে আপনাদেরকে ওয়ান ডলার আমরা নিজেরা পে করবো অ্যান্ড হচ্ছে দুই ডলার বাইন্যান্স থেকে নিয়ে দিব। দেন তারপরে এবার দশ ডলার আপ কীভাবে আর্নিং করবেন, এটা করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আমাদের ওই পোস্টে। এই পোস্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাফিলিয়েট লিঙ্কের নিচে আমাদের রেফার লিঙ্ক লেখা আছে, এটা লাগবে না। এখানে P two P registration box, এটাতে ওপেন করার পরে এখানে হচ্ছে আপনাদের পি টু পি রেজিস্ট্রেশনের যে বক্সটা ওইটা ওপেন করতে দিবে। দেন তারপরে এটা হচ্ছে অত ম্যাটার না, এটাতে আপনারা হচ্ছে ইয়েতে পেয়ে যাবেন আপনাদের রিওয়ার্ড হাবে। রিওয়ার্ড হাবের ওই ব্যাপারটা হচ্ছে আমাদের চ্যানেলে যখন জয়েন হবেন, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনই লাইভে আসা হবে। প্রতিদিন লাইভে এসে সবার হচ্ছে যে কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো সলভ করে দেওয়া হবে। সেহেতু এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। আপনারা কীভাবে রিওয়ার্ড হাব থেকে ক্লাইম করবেন ওটা কিন্তু আমাদের চ্যানেলে আসার পর পরই আপনারা বলতে পারবেন, আমরা হচ্ছে আপনাদেরকে বলে দিব। দেন তারপরে হচ্ছে সেন্ট দেখতে পাচ্ছেন, এই যে সেন্টের উপর একটা ক্লিক করে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে এই যে এখানে এখানে ওপেন বাটনে একটা ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে আপনারা হচ্ছে গো টু বাইন্যান্স দিবেন। এই যে গো টু বাইন্যান্স অপশন চলে আসছে, এখানে গো টু বাইন্যান্স অ্যাপে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে সরাসরি হচ্ছে বাইন্যান্সের মূল ইন্টারফেসে নিয়ে আসবে, যে ইভেন্টটা থেকে হচ্ছে আপনারা আর্নিংটা করতে হবে। তিন ডলার কিন্তু আপনারা এমনিতেই পেয়ে যাবেন কোনো প্রকার কোনো ইভেন্টে জয়েন করা ছাড়াই, ঠিক আছে। এবার হচ্ছে বাকি যে দশ পনেরো ডলার আরও বেশিও পেতে পারেন, সর্বোচ্চ পনেরোশো ডলারের মতো এখান থেকে রিওয়ার্ড পুল পেতে পারেন। যতগুলো ইভেন্ট দিব অবশ্যই সবগুলো ইভেন্টটা আপনারা জয়েন করতে হবে। তো এখানে আসার পরে এখানে হচ্ছে আমার শেয়ার অ্যাক্টিভিটিস লেখা আসতেছে, আপনাদের এটা আসবে না, এখানে জয়েন করতে বলবে, আপনারা অবশ্যই হচ্ছে এখানে জয়েন করবেন, ঠিক আছে। এখানে জয়েন অপশনে ক্লিক দিবেন। দেন যখন জয়েন হয়ে যাবেন তখন হচ্ছে আপনারা এই যে এখানে কিসে জয়েন হলেন, সেন্ট। তো এটা হচ্ছে সেন্টে জয়েন হওয়ার পরে এখানে আপনারা শেয়ার অ্যাক্টিভিটিসে ক্লিক করে আপনারা চাইলে কারোর সাথে শেয়ার করতে পারেন, বাট এটা কোনো কাজেরই না, এটা নিয়ে আপনাদের কোনো কিছু করা লাগবে না। জাস্ট আপনারা জয়েন হওয়ার পরে এই সেন্ট টোকেনে এখন ভলিউম করতে হবে। এখন আপনারা এখান থেকে এটা কেটে দিয়ে অবশ্যই কিন্তু আগে জয়েন করতে হবে। দেন তারপরে এই যে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে চলে আসবেন। এখানে অনেকে বলবেন ভাই আমি কি ডলার দিয়ে ট্রেড করবো, দেন আমার ডলার চলে যাবে, এরকম কিছু না ভাই। এখানে আপনাদের জাস্ট হালকা কিছু ফি কাটবে, না হলে আপনার নিজের ডলার নিজের কাছেই থাকবে। জাস্ট ভলিউমগুলো আপনি কমপ্লিট করতে হবে। এখানে দেড়শো ডলার ভলিউম কমপ্লিট করতে হবে। অনেকে বলতে পারেন ভাই আমি যে পাঁচ ছয় ডলার এখানে মাত্র ডিপোজিট করলাম, এই পাঁচ ছয় ডলার দিয়ে কিভাবে দেড়শো ডলারের হচ্ছে ইয়েটা করব। তো এটার জন্য হচ্ছে আমি ভিডিও করতেছি, না হলে কিন্তু এগুলো ভিডিও সাধারণত করা হয় না। যেটাকে আমার যে চ্যানেলে লাইভে হচ্ছে আপনাদেরকে এগুলো বুঝিয়ে দেওয়া হয়। তো যেহেতু যারা এখানে করবেন নতুন, তাদের জন্য হচ্ছে এই প্রসেসটা বলে দেওয়া হচ্ছে। তো এখানে কিভাবে আপনারা দুই থেকে তিন ডলার, দুই থেকে তিন ডলার দিয়ে হবে না, কারণ এখানে ফি কাটবে, মিনিমাম পাঁচ ডলারের উপরে এখানে ডিপোজিট করতে হবে নিউ অ্যাকাউন্টে। পাঁচ ডলারের উপরে যখন ডিপোজিট করবেন তখন আপনারা সরাসরি চলে আসবেন ট্রেড অপশনে। ট্রেড অপশনে আসার পরে এবার হচ্ছে উপরে ভিটিসি লেখা থাকবে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা সেন্ট টোকেনটাকে হচ্ছে লিখবেন, নামটা লিখবেন, হ্যাঁ এই যে সেন্ট টোকেনটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সেন্ট টোকেন একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এবার হচ্ছে আপনারা এখানে ফুল ভলিউম করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুল দিবেন, হ্যাঁ ফুল দিয়ে দেন। তারপর হচ্ছে এখানে কি করবেন, বাই করবেন। এইখানে একবার বাই করলেন, দেন এখানে হচ্ছে আমার প্রথম এটা কি দেখাচ্ছে, যাই হোক এখানে আপনারা আবার বাই দিবেন।
এখানে ব্যালেন্স মিনিমাম পাঁচ ডলার, যেহেতু আমার এখানে হচ্ছে পাঁচ ডলারের কম আছে বাইন্যান্সে, সেহেতু হচ্ছে আমাকে করতে দিচ্ছে না। আপনারা প্রথমত হচ্ছে এখানে বাই একটা ক্লিক করবেন। আপনাদের যদি হচ্ছে পাঁচ ডলার থাকে তাহলে একবার বাই করার ফলে পাঁচ ডলার হবে। দেন তারপরে যে পাঁচ ডলার দিয়ে বাই করছেন সাথে সাথে ইনস্ট্যান্ট এখানে আবার ফুল টেনে দিয়ে দেন তারপর হচ্ছে আবার সেলে দিয়ে দিবেন। তাহলে বাই করার জন্য পাবেন পাঁচ ডলার, সেল করার জন্য পাঁচ ডলার, টোটাল হচ্ছে কত দশ ডলার। এইভাবে গুনে গুনে আপনারা দেড়শো ডলারের ভলিউম করবেন। যেমন ধরেন এখানে দিলাম, এখানে হচ্ছে এই মাত্র মনে করেন বাই দিলাম, বাই দেওয়ার পর আমাদের হলো কত পাঁচ ডলার। দেন তারপর আবার সেল দিলাম, সেল দেওয়ার পরে কত পাঁচ ডলার, দশ ডলার। এরপর আবার বাই দিলাম, দেন তারপরে আবার বাই দেওয়ার পর কত পনেরো, দেন আবার বাই দিলাম, দেন তার ইয়া সরি আবার সেল দিলাম, সেল দেওয়ার পরে বিশ, দেন তারপরে এভাবে দিলাম পনেরো, এভাবে করে হচ্ছে দেড়শো। এভাবে করে আপনারা গুনে গুনে দেড়শো ভলিউম করে নেবেন। আর যারা হচ্ছে দেড়শো ভলিউম হয়েছে কিনা মনে করেন হিসাব ভুলে যাবেন, তারা দেখার জন্য হচ্ছে এখানে থ্রি ডট অপশন লেখা আছে, এই থ্রি ডট একটা ক্লিক দিবেন। দেন দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে হিস্ট্রি অপশনে দেখতে পাচ্ছেন, হিস্ট্রিতে একটা ক্লিক দিবেন। দেন তারপর হচ্ছে অর্ডার হিস্ট্রি, এই যে দেখতে পাচ্ছেন আমি যতগুলো ভলিউম করেছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে। হ্যাঁ, এভাবে হচ্ছে আপনারা যতগুলো করবেন এখানে শো করবে, বাই সেল সব কিছু হিসাব করবেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে গুনবেন, আপনাদের যত ডলার ছিল তত গুণ করে। মনে করেন আমার এখানে পাঁচ ডলার, এখানে পাঁচ ডলার, এইখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে হচ্ছে কত দশ ডলার হলো, এখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে কত হলো বিশ ডলার হলো। এভাবে হচ্ছে গুনবেন। মানে যদি হচ্ছে আপনারা হিসাবটা ভুলে যান তাহলে অবশ্যই দেড়শো ডলার ভলিউম করবেন এই টোকেনটাতে। দেন ভিডিওটা কিন্তু হিউজ পরিমাণে বড় হতে পারে ভাই, এটা একেবারে সিম্পল, কারণ এখানে কিন্তু আপনার আর্নিংয়ের জন্য এ টু জেড নাইনটি পার্সেন্টই আমি কিন্তু ক্লিয়ার করে দিতেছি, বাকিটা আমাদের চ্যানেলে লাইভে বলা হবে। বাট যদি একেবারে এ টু জেড সব কিছু একশো পার্সেন্ট এই ভিডিওতে বলতে যাই তাহলে ভিডিও মিনিমাম এক ঘন্টা প্লাস হয়ে যাবে। সেহেতু এই ভিডিওতে সব কিছু পুরোপুরি তো ডিটেলস আর বলা সম্ভব হবে না, বাট পুরোপুরি ডিটেলসের নাইনটি পার্সেন্টেরও বেশি কিন্তু আমি ভিডিওতেই বলে দিতেছি। দেন এই যে একটা টোকেনের কিন্তু আপনি জয়েন করা শেষ, এই টোকেন, এই যে একটা টোকেন হচ্ছে আপনি জয়েন করলেন, জয়েন করার পরে ওদের হচ্ছে ভলিউমটা করলেন দেড়শো ডলার, এটার জন্য কিন্তু আপনি প্রাইস পুল মিনিমাম ওদের কত, এই যে ওদের টোটাল হচ্ছে প্রাইস পুল কত ষাট মিলিয়ন, ঠিক আছে। তো এখানে মোর ডিটেলসে যদি যাই আমি হচ্ছে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে ওরা দিবে কত ওদের ভলিউমের জন্য, এই যে মিনিমাম আপনারা যদি দেড়শো করেন তাহলে কিন্তু ওদের জন্য ইলিজিবল হয়ে যাবেন ওদের এখানে। আর যদি কনভার্ট করতে পারেন পাঁচশো ডলারের হচ্ছে আপনারা চাইলে স্পটে ট্রেড করতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। হ্যাঁ, এখানে হচ্ছে দেন তারপর আপনাদের এখানে ওদের এই যে ইয়েগুলো দেখাচ্ছে কত কত দিবে।
এখানে টোটাল কত অ্যামাউন্ট দিবে, দেন হচ্ছে সবচাইতে হাইয়েস্ট যে থাকবে তাকে কত দিবে তাও কিন্তু এখানে বলা আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা সর্বোচ্চ পনেরোশো ডলার পেতে পারেন। এই যে শুধুমাত্র একটা ইভেন্ট থেকে পনেরোশো ডলার হাইস্ট পেতে পারেন, এটা হচ্ছে আপনাদের লাখের উপরে ডিপেন্ড করবে। বাট এখান থেকে আপনারা যখন ওদের টাস্কটা কমপ্লিট করবেন, এখানে হচ্ছে পাঁচশো ডলারের ভলিউম আপনারা চাইলে দেড়শো ডলারও করতে পারেন। দেড়শো ডলার করার পরে ভলিউম তো আপনাদের যখন এখানে হচ্ছে জয়েনিংটা হয়ে যাবে, তো যখন ওদের ডিস্ট্রিবিউশনটা হবে তখন হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ওদের হচ্ছে এই যে দুই তারিখ, ছয় তারিখে সরি ছয় তারিখে ওদের ইয়েটা হচ্ছে শেষ, যে আমার সেন্টের যে ইয়েটাতে যে আমরা যে ইয়েটাতে হচ্ছে প্রবেশ করলাম এটাতে কিন্তু শেষ। বাট আমি যে লিঙ্কটা দিছি ওই লিঙ্কে ঢুকার পরে যেটা দেখবেন ওটা কিন্তু এখনও রানিং আছে। তো দেখতে পাচ্ছেন আমরা যে লিঙ্ক দিছি ওইটাতে কিন্তু হচ্ছে এখনও আঠারো দিন পর্যন্ত ওদের হচ্ছে ইয়েটা আছে, ঠিক আছে। আঠারো দিন পর্যন্ত ওদের এটা এখনও আছে। আঠারো দিন পরে হচ্ছে আপনারা এখানে ডিস্ট্রিবিউশনটা হয়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে পেমেন্ট আপনাদের রিওয়ার্ড হাবে পেয়ে যাবেন। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, কারণ ফুল বিল সব আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আর এরকম অফার কিন্তু আপনার প্রতি মাসে হিউজ পরিমাণ আসে। আর আমি এখন শুধুমাত্র একটা অফারে জয়েন করে দেখিয়েছি, বাট এখনও দুই তিনটা অফার বাকি আছে। দেন দুই তিনটা না আরও বেশি, দুই তিনটা না আরও বেশি আছে। তো সবগুলা তো ভিডিওতে দেখানো পসিবল না। আমি আরও একটা দুইটা হচ্ছে অফারে জয়েন করা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেম প্রসেসেই। সরাসরি আমাদের ওই পোস্টে চলে যাবেন। এই যে পোস্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বিআইআরভি যে ইয়েটা আছে এখানে হচ্ছে ওপেন দিবেন। ওপেন অপশনে ক্লিক করার পরে ওপেন করে নেবেন। ওপেন করার পরে হচ্ছে আগের মতোই গো টু বাইন্যান্সে দিয়ে দিবেন। গো টু অ্যাপে দেওয়ার পরে বাইন্যান্সে নিয়ে আসবে। অবশ্যই হচ্ছে এখানে জয়েন নাওয়ে ক্লিক করবেন। হ্যাঁ, জয়েন নাওয়ে ক্লিক করার পর হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে, শেয়ার। এটা কিন্তু মাত্র বারো ঘন্টা আছে, ঠিক আছে। যারা করার ভিডিওটা আপলোড দেওয়ার বারো ঘন্টার ভিতরে হচ্ছে এটাতে জয়েন করতে হবে, এটা না হলে এন্ড হয়ে যাবে। তো এরকম হচ্ছে আরও অফার আছে, দেন সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। তো এটাতে জয়েন করবেন। জয়েন করার পরে হচ্ছে আপনারা চলে আসবেন হচ্ছে ফিউচারে। এটা হচ্ছে আপনাদের ফিউচার ইভেন্ট, ফিউচারে চলে আসবেন। ফিউচারটা হচ্ছে আপনাদের ওপেন নাও থাকতে পারে, বাট আপনারা ফিউচারটা ওপেন করে নেবেন। আর যদি কারো ফিউচারটা ওপেন করতে প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করবেন। দেন তারপরে হচ্ছে ফিউচারটা ওপেন করার পর এখানে আপনারা অ্যাসিস্টে চলে আসবেন। অ্যাসিস্টে আসার পরে আপনারা এখান থেকে হচ্ছে সেন্ড করা লাগবে না, সরি, এখানে ট্রান্সফার একটা ক্লিক করবেন। ট্রান্সফারে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে ফান্ডিং, তো এটাকে একটু ঘুরে দিবেন। ঘুরে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের স্পট ওয়ালেটটা রাখবেন। দেন তারপরে আপনাদের এখানে কি করবেন, এখানে ফিউচার এম যেটা এটা সিলেক্ট করে দেবেন। দেন তারপর হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের ইউএসডিটিটা সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করে দেন ম্যাক্সে ক্লিক করে দেন তারপর হচ্ছে কনফার্মে করে ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করার পরে এখানে আবার চলে আসবেন। এখানে আসার পরে আগের মতোই হচ্ছে টোকেনের উপরে একটা ক্লিক দিবেন। টোকেনের উপরে ক্লিক দেওয়ার পরে ওই টোকেনটার হচ্ছে নাম লিখিয়ে দিবেন। দেন তারপর টোকেনটা চলে আসলে তো ওটাতে হচ্ছে আপনারা ভলিউমটা করে নেবেন।
আর এখান থেকে হচ্ছে আপনারা একটা করে স্পেন পাবেন প্রতি একশো ডলারের হচ্ছে ভলিউম করার জন্য। অবশ্যই অনেকে একশো ডলার শুনে ভাবতে পারে ভাই একশো ডলার আমরা কোথায় পাবো। আমি কিন্তু ভিডিওর প্রথমেও বলছি, এখনও বলতেছি, আপনি পাঁচ ডলার বা দশ ডলার দিয়েও কিন্তু একশো ডলারের ভলিউম কমপ্লিট করতে পারবেন, তাও হালকা কিছু মাত্র ফি দিয়ে। তো এখানে হচ্ছে আপনারা স্পেনটা পাওয়ার জন্য এই যে উপরে এই গিফট বক্স আছে, এই গিফট বক্সটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনারা একটু স্ক্রল করলে হচ্ছে ওই ইয়েটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে অনেকগুলো ইভেন্ট আছে, সবগুলো ইভেন্টের কিন্তু লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। তো এখানে ট্রেড অ্যান্ড উইন এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে হচ্ছে আপনাদেরকে এখানে গোতে ক্লিক করলে দেন তারপরে এখানে কিন্তু আমি এলিজিবল নাই, এটা কিন্তু শুধুমাত্র নিউ অ্যাকাউন্টে, আর কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু এটা এলিজিবল নেই, যেমন আমি নিজেও কিন্তু এলিজিবল নেই। আপনারা পারবেন যারা যারা হচ্ছে এলিজিবল আছেন, মানে হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুললে এখানে এলিজিবল। তো দশ ডলার যখনই হচ্ছে সরি একশো ডলার যখন ভলিউম করবেন দেন তখন ওইখানে গিয়ে হচ্ছে গোতে ক্লিক করবেন, একটা স্পেন দিবে। স্পেন দেওয়ার পরে এখান থেকে আপনারা দশ ডলার থেকে শুরু করে সর্বোচ্চ পনেরোশো ডলার পর্যন্ত পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে হচ্ছে আমি মোটামুটি সব কিছুই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাট অনেকে হচ্ছে অনেক কিছু বোঝেন নাই, বাট ভিডিওতে কিন্তু পুরোপুরি একেবারে এ টু জেড বোঝানোটা পসিবল হয় নাই। দেন তারপরেও ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো এই কারণে ভিডিওটা লং করতে চাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর যারা হচ্ছে বাইন্যান্স থেকে দেন আরও হচ্ছে যে ওয়ালেটগুলো আছে, এক্সচেঞ্জারগুলো আছে, এই এক্সচেঞ্জার অফার থেকে পার মান্থ একশো ডলার আপ ইনকাম করতে চান, তারা চাইলে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।